হ্যালো, চলে এলাম আমি আবার আজকে আপনাদের কাছে আজকের আলাপ নিয়ে। সবাই কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে একটু নিচে নেমেছি, একটু বাজার যাব। আমাদের এই ফ্ল্যাট থেকে নেমেই না নিচেই আমাদের একটা প্রতিষ্ঠিত শিব মন্দির রয়েছে। নিচে নামলেই আগে একটু ঠাকুরকে প্রণাম করে নিই, আর একটুখানি বাইরে হাওড়া ময়দান যাব। চলুন, আপনাদের সাথেই থাকবো আজকে। দেখে নিই জিনিসটা কেমন করতে দিয়েছিলাম, পরলে বোঝা যাবে। এখানে এটা বোতামটা এরকমই এসছে না? আমি বলেছিলাম একটু গর্জাস বড় বোতাম দিতে, আসেনি।
হুম হুম হুম। না না, সেম Colour same.
হ্যাঁ, একটু বড় বোতাম দিতে বলেছিলাম।
এটা না না, এটা এই বোতামের সাইজ হয়, বড় বোতাম বুঝতে পারবে সাইজ।
এটা খুলে যাবে না তো?
না না, খুলবে না, টান হয়ে থাকবে তো। ওটা আপনি যখন খুলবেন টান হয়ে থাকবে।
বোতামটা বলেছিলাম বড় বোতাম লাগাতে। কই সে দিদিটা কই? সাইডে দেখি ফলস পার্টিটা
খুব ঢিলা হবে না তো? হ্যাঁ, ঢিলা হবে, সামারে একটু ঢিলা হবে।
এত ছোটো করে লাগানো হয়েছে। পিকো দিদিকে কই দেখি কিরম পিকো হয়েছে। মোটামুটি ঠিক আছে, একটু দিন ভাঁজ করে। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে আমরা হাওড়া ময়দানের মেট্রো স্টেশনের কাছাকাছি চলে এসেছি। কাজ সারতে সারতে টুকটাক। এই যে সেই হাওড়ার মেট্রো স্টেশন, এখান দিয়ে এসপ্ল্যানেড যাওয়ার পথে মেট্রো করে ওই চারটে স্টেশন পরই ওই হুগলি গঙ্গা নদীর ওপর দিয়ে মেট্রো যায়। জাস্ট কয়েকটা মানে মুহূর্ত, ওই কিছুই বোঝা যায় না, শুধু একটুখানি নীল হয়ে যায় গাড়ির চারপাশটা, এই আর কি। মাঝে মাঝেই আমরা যাই, যেতে হয়। হ্যাঁ চলুন আবার আমরা কাজ সারি, আবার কিছু কাজকর্ম আমরা সারি।
এখানে এলে পরে আমরা একটু বাচ্চাদের মতন হয়ে যাই, যখনই আসি একটু করে কোল্ড ড্রিঙ্কস নিই, নিয়ে খাই। <laughs> বাইরে বেরোবার এই এক মজা, কুছ তো হোতাই হ্যায়। ভাবলাম ফুলের বাজারটাও নিয়ে যাই, আমি কিনে নিই, কালকে বৃহস্পতিবার। হ্যাঁ, দাদা এক দোকানে অন্য জিনিস কিনছে, আমি আর এক দোকানে। কালকে বৃহস্পতিবারের ফুলের বাজারটা করে নিই। ফুলের দোকানে এলে মনটা ভারী ভালো হয়ে যায়। আমার না জানেন তো, ফ্ল্যাটে সমস্ত ওই ঠাকুরের নারকেল কোড়া, বঁটি এসব রয়েছে। এখানে টুকটাক বটি কাটতে গেলে, বটি দিয়ে কাটতে বা ফল কাটতে গেলে ঠাকুরের আমি চাকু দিয়ে কাটি। তো এবার একটা নারকেল কুর্নি আমার দরকার, তাই জন্য নারকেল কুর্নি দেখছি।
আরো मंगल के तो है तो लाके मांगनी हल की
দেখুন, আবার চালের বাজারে চলে এসেছি চাল কিনতে।
ओकरे में ले ले चल अइले मने
চালের স্যাম্পল দেখাচ্ছে কোনটাকে, এখান থেকে আমরা কিনি প্রতি মাসের চাল।
कहियो बोलनी हो तो बोल दे, कहा पता तो ले ले।
একটু চালও কিনে নেবো, একটু ডালও লাগবে। যেন রাজ্যের বাজার নিয়ে আজকে বেরিয়েছি। বন্ধুরা, এবার ফিরলাম বাড়ি। হ্যাঁ, বাজার টাজার অনেক কিছু করে রাস্তা দিয়ে ঘুরে অনেকটা লিস্ট ছিল, ফর্দ ছিল অনেক লম্বা। দুজনে মিলে করলাম, মিস্টার ব্যানার্জি আর আমি। উনি এক দোকানে ঢুকলেন, আমি আর এক দোকানে ঢুকলাম, এইভাবে করলাম, তাতে একটু তাড়াতাড়ি হলো। হ্যাঁ, আর যা ভিড় রাস্তায়, তাতে অ্যাকচুয়ালি আমরা তো, আমি বিশেষ করে মাঝে মাঝে বেরোই, রেগুলার বেসিসে তো বেরোই না। এবার যেদিন বেরোই খুব হাঁপিয়ে যায়। এবার যাদের রোজ রোজ ঝোলা ধরা অভ্যেস থাকে তাদের কথা আলাদা, তাদের একটা প্র্যাকটিস থাকে, আমার তো সেটা নেই।
রাস্তায় যেতে যেতে জিটি রোডে বাপরে বাপ কি ভিড়, তার মধ্যে একটা বেশ সাদা ঘোড়া, বেশ লম্বা চওড়া ঘোড়া, তাতে আবার একটি ছেলে বসে সে ক্যামেরা নিয়ে ব্লগ করতে করতে যাচ্ছে। মানে ক্যামেরাতে আমার ক্যাচ করার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠলো না। হ্যাঁ, হয় হাত থেকে ক্যামেরাটা পড়ে যাবে, কাঁচা হাত আপনাদের বলেছি, আর নয়তো বা আমি চাপা খাবো কিছুতে। কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, বেশ নতুনত্ব। মহারাজা চলেছে একদম রাজার মতন একটি ছেলে, ইয়াং, ঘোড়ার পিঠে চেপে, সাদা ঘোড়া, হ্যাঁ, তাতে ক্যামেরা নিয়ে ব্লগ করতে করতে চলেছে। ঠিক আছে, তাহলে বন্ধুরা সবাই ভালো থাকুন। আগামীকালগুলো দিনগুলো আপনাদের যেন সবার খুব সুন্দরভাবে কাটে, শুভ হোক। সেই সাথে ঈশ্বর যেন আমার দিনগুলোও ঠিকঠাক রাখে, হ্যাঁ, আমার মুখেও যেন হাসিটুকুনি থাকে, এটাই প্রার্থনা করি। আজকে তাহলে শুভরাত্রি জানিয়ে শেষ করছি। আমার সঙ্গে, আমার চ্যানেলের সঙ্গে যেন অবশ্যই থাকবেন। লাইক, কমেন্টস, শেয়ার, হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব বাড়ছে না দেখে আমার মনটা খারাপ করছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ। Good night.